আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি একসঙ্গে অনেকগুলো গাড়ি আপনাদেরকে দেখাতে চাই, আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দেবেন। আর আমাদের লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আমরা প্রথমে যে গাড়িটি দেখাতে চাই, এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি গাড়ি রয়েছে, রেড ওয়াইন কালারের। আপনারা অনেকেই রেড ওয়াইন কালারের নিসান ব্লুবার্ড সিলফি খুঁজছিলেন, তাদের জন্য এই স্পেশাল একটি গাড়ি আমরা নিয়ে এসেছি। এই গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, অ্যালুমিনিয়াম সিস্টেম এবং গাড়িটির ভিতরে রয়েছে ফুললি লেদার ইন্টেরিয়র। একটু ফ্রন্টের ভিউটা দেখাই। এই গাড়িটির কিন্তু সামনের গ্লাসটি এখন পর্যন্ত অরিজিনাল এবং এখানে আমরা এইচআইডি হেডলাইট পেয়ে যাচ্ছি, new original Japanese headlight, green selection headlight. দুই হাজার ছয় মডেল, দশে রেজিস্ট্রেশন করা চমৎকার নিসান ব্লুবার্ড সিলফি গাড়িটি দাম চাচ্ছিলাম বারো লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো, এখানে একটি এক্স করোলা গাড়ি দেখাই। এক্স করোলা গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ। বাইরে হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং সিক্সটি লিটার সিএনজি রয়েছে। সামনে পিছনে steel bumper, leather seat cover লাগানো রয়েছে। একদম পরিপাটি ফ্রেশ একটি পাঁচের মডেল নিউ শেপের একটি এক্স করোলা, সাড়ে তেরো লক্ষ টাকা দাম চাচ্ছি, তবে প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে একটি টয়োটা আলফার্ড দেখাই। আমাদের কাছে তিনটি আলফার্ড রয়েছে, ব্লু কালার, সিলভার কালার এবং ব্ল্যাক কালার। এই গাড়িটির সঙ্গে সানরুফ রয়েছে, দুটি দরজা পাওয়ার, এই গাড়িটির সঙ্গে লেদার সিট কভার অপশন রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে একটি এলপিজির অপশন রয়েছে। দুই হাজার চার মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, পেপারস নতুন আপ টু ডেট করা হয়েছে। এই আলফার্ড গাড়িটি দাম চাচ্ছিলাম আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি এলিয়ন গাড়ি রয়েছে। এলিয়ন গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয় সালে। এই গাড়িটির সঙ্গে এইচআইডি প্রজেকশন হেডলাইট রয়েছে, সবচেয়ে ভালো কোয়ালিটির একটি গাড়ি। চতুর্দিক দিয়ে body kit, low profile tyre, alloy rim system এবং গাড়িটির ভিতরের ভিউটা একটু দেখাই আপনাদের। ভিতরে একটু ডেকোরেশন করা রয়েছে, lighting system, Android sound system এবং উডেন প্যানেল, ভিতরে লেদার সিট কভার এবং নিচেও লাইটিং রয়েছে। মানে এক কথায় গুছানো একটি ফ্রেশ গাড়ি। এখানে একটি স্পয়লার, এখানে একটি স্পয়লার, ডাবল স্পয়লারের অপশন এবং চতুর্দিক দিয়ে বডি কিট। দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, সিক্সটি লিটার সিএনজি সহ এত ভালো ফিটিংসের একটি গাড়ি, দাম চাচ্ছিলাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো, এখানে একটি প্রিমিও রয়েছে আর এখানে একটি ভালো গ্রেডের গাড়ি বলবো, কারণ প্রজেকশন হেডলাইট দুই হাজার বারো মডেলের একটি এক্সিও গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। যথেষ্ট ভালো কন্ডিশন। এই গাড়িটির ভিতরটা একটু দেখাই আপনাদের। প্রজেকশন হেডলাইটের সঙ্গে গাড়িটিতে রয়েছে ভিতরে একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, এসির প্যানেল টাচ, একটু জি এডিশনের গাড়ি। আমরা একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই। এটা কিন্তু জি প্যাকেজ না, এটা জি এডিশন, যেটা হচ্ছে একটু ভালো গ্রেডের। ব্যাক সাইড থেকে দেখতে পাচ্ছিলেন দু হাজার বারো মডেলের একটা ওল্ড শেপের একটি এক্সিও। এই গাড়িটি দেখার জন্য চলে আসবেন আমাদের সুপার কার বিডিতে।
এখানে একটি প্রিমিও রয়েছে দুই হাজার বারো মডেল আর দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা। আমি বলবো এই গাড়িটির অবস্থা খুবই ভালো। এই গাড়িটি লক করা রয়েছে। আমি একটু ফ্রন্টে চলে যাই। এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, যার কারণে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, এই গাড়িটির সঙ্গে রয়েছে পুশ স্টার্টের অপশন, লেদার সিট কভার এবং অরিজিনাল তেলে চালিত গাড়ি। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দুই হাজার বারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির প্রিমিও জি প্যাকেজের এই গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন Tejgaon Nabisco বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটের সঙ্গে অবস্থিত। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।